This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকে আমি বাইবেল থেকে আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ এবং গম্ভীর বিষয়ে কথা বলতে চলেছি। আমি আজকে আপনাদেরকে জানাবো সেই 7টি মহাপাপের বিষয়ে যেগুলি পরমেশ্বরের ব্যবস্থার বিরুদ্ধে। এই পাপগুলি শুধুমাত্র আমাদেরকে পরমেশ্বর থেকে দূরে নিয়ে যায় এমনটা নয়, বরং আমাদের আত্মাকেও বিনাশের দিকে নিয়ে যায়। আমার প্রিয় বন্ধু, আপনারা কি কখনো ভেবে দেখেছেন আমাদের মধ্যে অনেক ব্যক্তিরা আছেন যারা শান্তি, সুখ এবং পরমেশ্বরের আশীর্বাদ থেকে বঞ্চিত থাকেন, যদিও তারা পরমেশ্বরের উপরে বিশ্বাস করে, প্রত্যহ প্রতিদিন তারা প্রার্থনা করে, বাইবেল বচনের অধ্যয়নও করে। আমার প্রিয় বন্ধু, তাহলে আসল কারণটা কি যে আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছ অবধি পৌঁছয় না? কেনই বা আমাদের জীবন নিরন্তর সংঘর্ষ এবং বিভিন্ন রকম চাপের মধ্যে ঘেরা থাকে? আমার প্রিয়, বাইবেল অনুসারে এই সমস্ত কিছুর একটাই কারণ, আর তা হলো পাপ। আমার প্রিয় বন্ধু, বাইবেল আমাদের শেখায় কোন বিষয়গুলি আমাদেরকে পরমেশ্বরের কাছে নিয়ে আসে এবং কোন কোন বিষয়গুলি আমাদেরকে পরমেশ্বরের কাছ থেকে দূরে নিয়ে যায়। বাইবেল শুধুমাত্র আমাদেরকে মার্গদর্শন দেয় না, বরং বাইবেল আমাদেরকে শয়তানের ভয়ঙ্কর জাল সম্পর্কে অবগত করায়, যা আমাদের আত্মাকে সম্পূর্ণরূপে বিভ্রান্ত করে পরমেশ্বর থেকে দূরে নিয়ে যায়। আমার প্রিয় বন্ধু, এই জালকেই আমরা মহাপাপ বলে থাকি। এই মহাপাপগুলি শুধু আমাদের ব্যক্তিগত জীবনকে প্রভাবিত করে না, বরং সমাজ, পরিবার এবং আমাদের আধ্যাত্মিক জীবনকেও প্রভাবিত করে। আমার প্রিয় বন্ধু, এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব এই 7টি মহাপাপ কি কি এবং কিভাবে এগুলি আমাদের জীবনে প্রবেশ করে এবং এই পাপগুলিকে চেনার উপায় কি, এবং আমরা এটাও জানার চেষ্টা করব কিভাবে এই সমস্ত থেকে মুক্ত হয়ে আমরা পরমেশ্বরের আশীষধন্য হতে পারব। তো চলুন বন্ধুরা, জানা যাক সেই 7টি মহাপাপ সম্পর্কে যা আমাদেরকে পরমেশ্বরের কাছ থেকে দূরে নিয়ে যায় এবং যা পরমেশ্বরের বিধানের বিরুদ্ধে। আমি সৌরভ, আপনারা আছেন atoz007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমার প্রিয় বন্ধু, আজকের আলোচনার বিষয়বস্তুর মধ্যে প্রথম পাপ হলো ব্যভিচার। আমার প্রিয়, ব্যভিচারকে বাইবেলের মধ্যে অত্যন্ত গম্ভীর গুরুত্বপূর্ণ মহাপাপ হিসাবে চিহ্নিত করা হয়েছে। এই পাপ পরমেশ্বর দ্বারা স্থাপিত বৈবাহিক বন্ধনের পবিত্রতাকে নষ্ট করে। বাইবেল যাত্রা পুস্তক 20 অধ্যায় 14 পদ আমাদের শিক্ষা দেয়, ব্যভিচার করিও না। আমার প্রিয় বন্ধু, বৈবাহিক সম্পর্ক হলো এমন একটা সম্পর্ক যা পরমেশ্বর নিজে স্থাপন করেছেন, আর এই পবিত্র বন্ধনকে ভেঙে দেওয়া এবং তার বিরুদ্ধে কাজ করা পরমেশ্বরের বিরুদ্ধে কাজ করার সমান। ব্যভিচারের পাপ শুধু শারীরিক পাপ হিসাবে চিহ্নিত করা হয়নি। বাইবেল মথি 5 অধ্যায় 27 ও 28 পদ আমাদের শিক্ষা দেয়, তোমরা শুনিয়াছ উক্ত হইয়াছিল, তুমি ব্যভিচার করিও না। কিন্তু আমি তোমাদিগকে বলিতেছি, যে কেহ কোনো স্ত্রীলোকের প্রতি কামভাবে দৃষ্টিপাত করে, সে তখনই মনে মনে তাহার সহিত ব্যভিচার করিল। আমার প্রিয় বন্ধু, এই বচন আমাদের শিক্ষা দেয় ব্যভিচারের পাপ আমাদের বিচার, আমাদের ইচ্ছা এবং আমাদের চিন্তা ভাবনার মধ্যেও থেকে থাকে। শারীরিক সম্বন্ধ স্থাপনের পূর্বে যদি আমাদের মনে কারো সম্পর্কে যদি কোনো অনুচিত বিচার আসে, তাহলে সেটিও ব্যভিচার হিসাবে পরিগণিত হবে। বাইবেল আমাদের শেখায় ব্যভিচার শুধুমাত্র একটি ব্যক্তির জীবন নষ্ট করে না, বরং সামাজিক অশান্তি এবং পারিবারিক বিভ্রান্তিরও কারণ। এই পাপ পরমেশ্বরের প্রতি আমাদের নিষ্ঠাকে ভেঙে দেয় এবং আমাদেরকে আধ্যাত্মিকভাবে দুর্বল করে দেয়। আমার প্রিয় বন্ধু, বাইবেলে রাজা দাউদের উল্লেখ আমরা পাই, যিনি বৎসেবার সাথে ব্যভিচার করেছিলেন এবং তার পরিণামস্বরূপ তার জীবনে অনেক কঠিন পরিস্থিতি আসে। ব্যভিচারের পাপ শুধুমাত্র ব্যক্তিগত জীবনকে প্রভাবিত করে না, বরং সমাজ এবং পরিবারের মধ্যে অশান্তি ও বিভ্রান্তির সৃষ্টির কারণ। এই পাপ আমাদের এবং পরমেশ্বরের মধ্যে দূরত্ব তৈরি করে এবং আমাদেরকে আত্মিকভাবে দুর্বল তৈরি করে। তাই আমার প্রিয় বন্ধুরা, ব্যভিচারের পাপ থেকে দূরে থাকুন এবং যারা যারা ব্যভিচার করছে তাদেরকে সঠিক পথের সন্ধান দিন এবং ব্যভিচারের প্রতি আওয়াজ ওঠান, কারণ ব্যভিচার যে করে এবং তা দেখে যে চুপ করে থাকে, দুটোই সমান পাপে পরিগণিত হয়। দ্বিতীয় মহাপাপটি হল মূর্তি পুজো। আমার প্রিয় বন্ধু, মূর্তি পুজো পরমেশ্বরের দ্বিতীয় আজ্ঞাটিকে উল্লঙ্ঘন করে। আমার প্রিয় বন্ধু, মূর্তি পুজোকে একটি গম্ভীর মহাপাপ হিসাবে চিহ্নিত করা হয়েছে, কারণ মূর্তি পুজো পরমেশ্বরের সর্বোচ্চতাকে চ্যালেঞ্জ করে। বাইবেল যাত্রা পুস্তক 20 অধ্যায় 3 ও 4 পদ আমাদের শেখায়, আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক, তুমি আপনার নিমিত্তে খোদিত প্রতিমা নির্মাণ করিও না। উপরিস্থ স্বর্গে, নিচস্থ পৃথিবীতে এবং পৃথিবীর নিচস্থ জলমধ্যে যাহা যাহা আছে তাহাদের কোনো মূর্তি নির্মাণ করিও না। আমার প্রিয় বন্ধু, মূর্তি পুজো শুধু মূর্তি পুজো নয়, বরং এই পৃথিবীতে থাকা কোনো বস্তু, ব্যক্তি বা যে কোনো জিনিসকে পরমেশ্বরের ঊর্ধ্বে স্থান দেওয়া। এই মূর্তি পুজো ধনসম্পদ এবং পদের ক্ষমতা, প্রতিষ্ঠা এবং অন্য যে কোনো সাংসারিক বিষয়ের ওপরে অত্যধিক প্রেম এবং আসক্তি হতে পারে। আমার প্রিয় বন্ধু, যখন আমরা পরমেশ্বরের থেকে অধিক অন্য কোনো জিনিসকে গুরুত্বপূর্ণ বলে মনে করি, তখন সেটাই মূর্তি পুজোতে পরিণত হয়ে যায়। আমার প্রিয় বন্ধু, বাইবেলে আমরা দেখতে পাই রাজা সোলেমন তার স্ত্রীর কথায় মূর্তি পুজো করেছিলেন। তার ফলস্বরূপ তার সাথে কি কি হয়েছিল আমরা সবাই জানি। তার রাজ্য দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল। আমার প্রিয় বন্ধু, এই সম্পর্কে বেদ আমাদের কি বলে তা আমরা একটু দেখে নিই। যারা অবিদ্যা কাম্য কর্মে বীজস্বরূপ প্রকৃতির উপাসনা করে তারা অন্ধকার সংসারে প্রবেশ করে, আর যারা কর্মব্রহ্মে আসক্ত হয় তারা তা থেকেও অধিক অন্ধকারে প্রবেশ করে। আমার প্রিয় বন্ধু, বেদ এখানে বলছে যারা প্রকৃতির সৃষ্ট বস্তুর আরাধনা করে তারা অধিক অন্ধকারে পতিত হয় এবং যারা কার্য ব্রহ্মে আসক্ত হয় তারাও অধিক অন্ধকারে প্রবেশ করে। অর্থাৎ এখানে পরিষ্কারভাবে বলছে, যারা ঈশ্বরের থেকেও ঊর্ধ্বে কোনো জিনিসকে স্থান দেয় তাই হলো মূর্তি পূজা, আর তা যারা করে তাদেরকে অন্ধকারে প্রবেশ করতে হয়, অর্থাৎ নরকে নিক্ষিপ্ত হতে হয়। আমার প্রিয় বন্ধু, আমরা যদি শিবপুরাণ দেখি তো আমরা সেখানে দেখতে পাই প্রজাপতি দক্ষ তিনি ঈশ্বর নিন্দা করেছিলেন এবং ঈশ্বরীয় আরাধনা থেকে তিনি ঈশ্বরকেই দূরে রেখেছিলেন। তো চলুন বন্ধুরা, আমরা দেখি শিবপুরাণে এই সম্পর্কে কি লেখা আছে। এই রুদ্রকে আমি জামাতাতে বরণ করিয়াছিলাম, কিন্তু এ বর্ণাতীত ও বর্ণ তৎপর বলিয়া উহাকে এক্ষণে যজ্ঞ বহির্ভূত করা হইল। তখন শৈলাদ নন্দী সেই কথা শ্রবণ করিয়া ক্রোধভরে সত্বর সেই শাপপ্রদ মহাপ্রজ্ঞ দক্ষ প্রজাপতিকে বলিতে লাগিলেন। নন্দী কহিলেন, এ মদীয় প্রভু মহেশ্বরকে কি জন্য তুমি যজ্ঞ ভাগ হইতে বহির্ভূত করিলে, যাহার স্মরণ মাত্রে সমস্ত যজ্ঞ সফল হয়? শুধু যজ্ঞ বলিয়া কথা কি, দান বলো, তপস্যা বলো, বিবিধ তথ্য বলো, এই সকলই যাহার নাম মাত্রে পবিত্র হইয়া থাকে, এ সেই মহেশ্বর। ইহাকে অধুনা তুমি অভিশপ্ত করিলে কেন? রে দুর্মত্তে দক্ষ, বৃথা ব্রহ্ম চাপল্য বশে তুমি ইহাকে অভিশাপ দিয়াছ। রে ব্রাহ্মণ, যে মহাত্ম শঙ্কর এই বিশ্ব পালন করেন, অন্তে যিনি রুদ্রমূর্তি ধারণ করেন, তাহাকে তুমি অভিশাপ দিলে কেন? প্রজাপতি দক্ষ নন্দীর নিকটে এই প্রকারে নির্ভৎসিত হইয়া রোষ বসে নন্দীকেও অভিশাপ দিলেন। বলিলেন, তোরা সকল এবং এই কালপ্রমুখ রুদ্রগণ বেদ হইতে বহির্ভূত হইলি। তোরা বেদবিধি দ্বারা অভিশপ্ত ও মহর্ষিগণ কর্তৃক পরিত্যক্ত হইয়া পাষণ্ড বদে নিরত শিষ্টাচার বহির্ভূত কপালপানি ও পানশীল হইয়া রহিবি। দক্ষ এইরূপে তখন শিব অনুচারীদিগকে অভিশপ্ত করিলে নন্দী কুপিত হইয়া দক্ষকে অভিশাপ দিতে উদ্যত হইলেন। বলিলেন, হে বিপ্র, আমরা সাধুশীল শিবকিঙ্কর, বৃথা ব্রহ্মচাপল্যবশে তুমি আমাদিগকে অভিশপ্ত করিলে, অতএব আমিও তোমাকে অভিশপ্ত দিতেছি। তুমি এবং তোমার সহযোগী ব্রাহ্মণেরা বেদবাদে নিরত হইবে। যজ্ঞাদি সাধু স্বর্গ ফলাদি ব্যতীত অন্য কোনো সার ঈশ্বরতত্ত্ব নাই বলিয়া ঘোষণা করিবে এবং তাহারা কামার্ত স্বর্ণ তৎপর ও লোভমোহ অধীত্ব হইবে, বৈদিক ধর্ম পুরস্কৃত করিয়া শূদ্রযাজি হইবে এবং সতত দরিদ্র ও পতিগ্রহরত হইবে। হে দক্ষ, কতকগুলি ব্রাহ্মণ ব্রহ্ম রাক্ষস হইবে। আমার প্রিয় বন্ধু, আপনারা এই জায়গাটা থেকে অবশ্যই বুঝতে পারছেন যে দক্ষ প্রজাপতি দক্ষ ঈশ্বর নিন্দা করেছিলেন এবং ঈশ্বরকে তার যজ্ঞ থেকে বিরত করেছিলেন, যার ফলস্বরূপ তার কী দশা হয়েছিল আপনারা অবশ্যই জানেন। এবং সে জ্ঞান এবং অহংকারের বশে এসে ঈশ্বরকে অভিশপ্ত করেছিলেন এবং ঈশ্বরের অনুচারীদিগকেও অভিশপ্ত করেছিলেন। এর ফলস্বরূপ ঈশ্বরের প্রধান অনুগামী নন্দী মহারাজ দক্ষকে অভিশাপ দিয়েছিল যে তারা যাগ যজ্ঞ পূজা অর্চনা নিয়েই থাকবে, তারা ঈশ্বর তত্ত্ব থেকে বঞ্চিত হবে এবং কিছু কিছু ব্রাহ্মণ যারা ব্রহ্ম রাক্ষসে পরিণত হবে। আমার প্রিয় বন্ধু, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের যুগে যে সমস্ত পূজা আরাধনা এগুলো হচ্ছে, এগুলো কোথা থেকে উৎপত্তি হয়েছে, কিভাবে আজকে ঈশ্বর ছেড়ে পূজা, মূর্তি পুজো এইসবের মধ্যে মানুষ নিজেদেরকে মাতিয়ে রেখেছে কেন? আমার প্রিয় বন্ধু, যারা বাইবেল এবং পুরাণের মধ্যে ভেদাভেদ করে তাদের জন্য একটি ভিডিও আমি অবশ্যই নিয়ে আসব। সেই ভিডিওটি আপনাদের জন্য অত্যধিক গুরুত্বপূর্ণ হবে, তাই সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। আমার প্রিয় বন্ধু, মূর্তি পুজোর কারণে আমাদের আধ্যাত্মিক চেতনা যে ক্ষয় ঘটে তা নয়, এবং সমাজ এবং আমাদের পরিবারের উপরেও তার প্রভাব পড়ে। আমার প্রিয় বন্ধু, বাইবেলে পরমেশ্বর স্পষ্টভাবে আদেশ দিয়েছেন আমাদেরকে শুধুমাত্র ঈশ্বরের আরাধনা করতে হবে এবং অন্য কোনো ব্যক্তি এবং বস্তুকে তার সমান জায়গায় বা তার ঊর্ধ্বে বসানো উচিত নয়। তৃতীয় মহাপাপটি হলো ঈশ্বরের প্রতি অবিশ্বাস। আমার প্রিয় বন্ধু, বাইবেলের সবথেকে বড় মহাপাপ হলো ঈশ্বরের প্রতি অবিশ্বাস। পরমেশ্বরের উপর বিশ্বাস না করা এমন একটি মহাপাপ যা আমাদের সম্পূর্ণ আধ্যাত্মিক জীবনকে নষ্ট করে দিতে পারে। ঈশ্বরের প্রতি ভক্তি এবং বিশ্বাস আমাদের আধ্যাত্মিক জীবনের জন্য ভিত স্থাপন। ঈশ্বরের প্রতি ভক্তি ও বিশ্বাস ছাড়া আমাদের আত্মা সম্পূর্ণ ভিত্তিহীন হয়ে যায়। বাইবেল ইব্রীয় 11 অধ্যায় 6 পদ আমাদের শেখায়, কিন্তু বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন এবং যাহারা তাহার অন্বেষণ করে তিনি তাহাদের পুরস্কারদাতা। আমার প্রিয় বন্ধু, এখানে বিশ্বাসের অর্থ এটা নয় যে পরমেশ্বর আছেন, বরং এটাও আমরা তার মার্গদর্শনের উপর সম্পূর্ণরূপে বিশ্বাস এবং ভরসা রাখব। যখন আমরা পরমেশ্বরের উপর অবিশ্বাস করি তখন আমরা পরমেশ্বরের যোজনা, তার দয়া, তার প্রেমকেও অস্বীকার করি। এই অবিশ্বাসই আমাদেরকে আত্মিকভাবে দুর্বল করে দেয় এবং আমাদের জীবনকে অন্ধকারে পরিপূর্ণ করে দেয়। বাইবেলে অনেক জায়গায় বলা আছে অবিশ্বাসের কারণে অনেক ব্যক্তি পরমেশ্বরের কাছ থেকে দূরে সরে গেছে এবং তাদের জীবনে অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন তাদেরকে হতে হয়েছে। উদাহরণস্বরূপ বলা যায়, ইসরায়েলীয়রা মরুভূমির ওপরে পরমেশ্বরের উপর অবিশ্বাস করেছিলেন। তারা পরমেশ্বরের পথে সঠিকভাবে পরিচালিত না হওয়ার কারণে মূসা তাদেরকে তিরস্কৃত করেছিল। এই অবিশ্বাস শুধুমাত্র ব্যক্তিগত জীবনকে প্রভাবিত করে না, বরং সামাজিক ভিতকেও নড়িয়ে দেয়। চতুর্থ মহাপাপটি হল হত্যা করা। আমার প্রিয় বন্ধু, বাইবেলে হত্যাকে সবথেকে গভীর এবং মহাপাপ বলে চিহ্নিত করা হয়েছে। হত্যা শুধুমাত্র কারো শারীরিক জীবনকে সমাপন করে না, বরং এটা পরমেশ্বরের আদলে তৈরি একজন মনুষ্যের ওপর সবথেকে বড় অপরাধ। বাইবেল যাত্রা পুস্তক 20 অধ্যায় 13 পদ আমাদের শেখায়, নরহত্যা করিও না। আমার প্রিয় বন্ধু, পরমেশ্বরের এই আদেশ আমাদের জীবনের মূল ভিত্তিপ্রস্তর। আমাদের প্রত্যেকের জীবনের সম্মান করা উচিত, কারণ এটি পরমেশ্বরের তরফ থেকে আমাদের জন্য উপহার। হত্যা শুধুমাত্র শারীরিক রূপেই নয়, বরং কথাবার্তার দ্বারায় মানুষের মানসিকভাবেও হত্যা করা যায়। বাইবেল মথি 5 অধ্যায় 21 ও 22 পদ আমাদের শেখায়, তোমরা শুনিয়াছ পূর্বকালীয় লোকেদের নিকটে উক্ত হইয়াছিল, তুমি নরহত্যা করিও না, আর যে নরহত্যা করে সে বিচারের দায়ে পড়িবে। কিন্তু আমি তোমাদিগকে কহিতেছি, যে কেহ আপন ভ্রাতার প্রতি ক্রোধ করে সে বিচারের দায়ে পড়িবে, আর যে কেহ আপন ভ্রাতাকে বলে রে নির্বোধ, সে মহাসভার দায়ে পড়িবে, আর যে কেহ বলে রে মূঢ়, সে অগ্নিময় নরকের দায়ে পড়িবে। আমার প্রিয় বন্ধু, কারো প্রতি হিংসা, বিদ্বেষ এবং ক্রোধ হত্যাসম পাপ। হত্যাসম পাপ কারো জীবনকে নষ্ট করে না, বরং সমাজের মধ্যে ভয় এবং অরাজকতার বাতাবরণ তৈরি করে। আমার প্রিয় বন্ধু, বাইবেলে কাইন এবং হ্যাবেলের কাহিনী আমাদেরকে এটা শেখায় হত্যার মতো পাপ কত গম্ভীর পরিস্থিতির তৈরি করতে পারে। কেন তার ভ্রাতা হ্যাবেলের হত্যা করেছিল, আর এর পরিণামস্বরূপ সে পরমেশ্বর থেকে দূরে সরে গিয়েছিল এবং তাকে সারা জীবন সংঘর্ষের মধ্যে দিয়ে অতিবাহিত করতে হয়েছিল। আমার প্রিয় বন্ধু, হত্যার মতন পাপ হত্যাকারীর জীবনকে শুধুমাত্র নষ্ট করে না, বরং এর প্রভাব তার পরিবারের উপর এবং সমাজের উপরেও পড়ে। তাই আমার প্রিয় বন্ধু, এই পাপ থেকে আমাদের প্রত্যেককে দূরে থাকতে হবে। পঞ্চম মহাপাপটি হলো লোভ। আমার প্রিয় বন্ধু, বাইবেলে লোভকে মহাপাপ হিসাবে বর্ণিত করা হয়েছে। এই পাপ আমাদের হৃদয়ে সেই অসন্তোষ উৎপন্ন করে যা আমাদের পরমেশ্বরের দেওয়া আশিস থেকে বঞ্চিত করে। বাইবেল যাত্রা পুস্তক 20 অধ্যায় 17 পদ আমাদেরকে এই সম্পর্কে শেখায়, তোমার প্রতিবেশীর গৃহে লোভ করিও না, প্রতিবেশীর স্ত্রীতে কিংবা তাহার দাসে কি দাসীতে কিংবা তাহার গরুতে কি গর্দভে, প্রতিবেশীর কোনো বস্তুতেই লোভ করিও না। আমার প্রিয় বন্ধু, লোভ হলো অন্য কারো জিনিসের ওপরে মোহ রাখা বা অন্য কারো জিনিসকে প্রাপ্ত করার আশা রাখা, যার কারণে আমাদের মনের মধ্যে অশান্তি এবং হিংসার সৃষ্টি হয়। লোভ শুধুমাত্র আমাদের আধ্যাত্মিক জীবনকে নষ্ট করে দেয় না, বরং এটা আমাদের সামাজিক এবং পারিবারিক জীবনের অশান্তির কারণ। বাইবেল প্রথম তিমথিয় 6 অধ্যায় 10 পদ আমাদের শেখায়, কেননা ধনাসক্তি সকল মন্দের একটা মূল, তাহাতে রত হওয়াতে কতক লোক বিশ্বাস হইতে বিপদগামী হইয়াছে, এবং অনেক যাতনারূপ কণ্টকে আপনারা আপনাদিগকে বিদ্ধ করিয়াছে। আমার প্রিয় বন্ধু, বাইবেলে বলা হয়েছে লোভ হলো সমস্ত পাপের সূচনা মাত্র। এর অর্থ হলো লোভ থেকে সমস্ত পাপের জন্ম হয়। চুরি, হত্যা এবং ব্যভিচার আমাদের মনে স্থান করে নেয় এবং আমাদেরকে নৈতিকতা এবং আধ্যাত্মিকতা থেকে বঞ্চিত করে। লোভের পাপ আমাদেরকে পরমেশ্বর দেওয়া আশীর্বাদ থেকে বঞ্চিত করে, আমাদেরকে সেই সমস্ত বস্তুর দিকে আকর্ষিত করে যা আমাদের জন্য নয়। এর পরিণামস্বরূপ আমাদের জীবনে আসে অসন্তোষ, দুশ্চিন্তা এবং সর্বপ্রকার দুঃখ। বাইবেলে আমরা দেখতে পাই ইস্করিতীয় যিহুদা লোভের বশে এসে, সামান্য কিছু অর্থের লোভের বশে এসে সে প্রভু যিশুকে তার শত্রুদের হাতে তুলে দিয়েছিল এবং প্রভু যীশু খ্রিস্টকে সে ধোঁকা দিয়েছিল। এর পরিণামস্বরূপ সে পেয়েছিল, তাকে নিজেকে আত্মহত্যা করতে হয়েছিল। এই কাহিনীটি আমাদেরকে শেখায় লোভের বশে মানুষকে কত ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে হতে পারে এবং এর পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে। আমার প্রিয় বন্ধু, লোভের পাপ আমাদেরকে পরমেশ্বর থেকে দূরে নিয়ে যায় এবং আমাদেরকে আত্মিক রূপে দুর্বল করে দেয়। এই পাপ থেকে বাঁচার জন্য আমাদেরকে সন্তুষ্টি এবং কৃতজ্ঞতার ভাবনাকে আমাদের হৃদয়ে জাগ্রত করতে হবে এবং পরমেশ্বরের দেওয়া আশীর্বাদের কদর করতে হবে। 6 নম্বর মহাপাপটি হলো মিথ্যে কথা বলা। আমার প্রিয় বন্ধু, মিথ্যে কথা বলা বাইবেলে একটি মহান পাপ হিসেবে পরিগণিত হয়েছে। পরমেশ্বর সর্বদাই সত্যের প্রতীক এবং মিথ্যে বলা তার চরিত্রের বিরোধিতা করা। বাইবেল যাত্রা পুস্তক 20 অধ্যায় 16 পদ আমাদের শেখায়, তোমার প্রতিবেশীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিও না। আমার প্রিয় বন্ধু, মিথ্যে বলা শুধুমাত্র কাউকে প্রতারণা করা তা নয়, বরং এটা সমাজের ন্যায় এবং বিশ্বাসের ভিতকে নড়িয়ে দেয়। বাইবেলে শয়তানকে মিথ্যার পিতা বলা হয়েছে এবং এই বচন আমাদের শেখায় যে ব্যক্তি মিথ্যে বলে তাকে শয়তান তার দিকে নিয়ে যায় এবং তাকে পরমেশ্বরের কাছ থেকে দূরে সরিয়ে দেয়। মিথ্যে বললে শুধুমাত্র ব্যক্তিগত সম্পর্কের মধ্যে বিভেদ আসে তা নয়, বরং সমাজের মধ্যেও অরাজকতা এবং অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে। বাইবেলের সাফিরা এবং অনন্যাস পবিত্র আত্মাকে মিথ্যে বলেছিল এবং তার পরিণামস্বরূপ তাদের মৃত্যু ঘটে। এই কাহিনীটি আমাদের শেখায় মিথ্যে কত বড় ভয়ঙ্কর রূপ নিতে পারে এবং এর পরিণাম কতটা গম্ভীর পর্যায়ে দাঁড়াতে পারে। আমার প্রিয় বন্ধু, মিথ্যে কথা বললে আপনার আত্মা সম্পূর্ণরূপে দোষী সাব্যস্ত হবে এবং আপনাকে নৈতিকতা এবং আধ্যাত্মিকতা দিক দিয়ে দুর্বল করে দেবে। পরমেশ্বর আমাদের সর্বদাই শিক্ষা দেন সত্য বলার জন্য। মিথ্যে আমরা বলে পরমেশ্বরের আদেশের উল্লঙ্ঘন করি। এই পাপ থেকে বাঁচার জন্য আমাদের শব্দের মধ্যে সত্যতা এবং ইমানদারি বজায় রাখতে হবে এবং যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে মিথ্যে বলা থেকে বিরত থাকতে হবে। সপ্তম এবং অন্তিম মহাপাপ হল চুরি করা। চুরিকে বাইবেলে একটি মহাপাপ হিসাবে চিহ্নিত করা হয়েছে। এই পাপটিকে শুধুমাত্র সমাজে গম্ভীর অপরাধ রূপে চিহ্নিত করা হয়নি, বরং এটা পরমেশ্বরের ব্যবস্থারও উল্লঙ্ঘন করা। বাইবেল যাত্রা পুস্তক 20 অধ্যায় 15 পদ আমাদের শেখায়, চুরি করিও না। আমার প্রিয় বন্ধু, চুরি করা মানে শুধুমাত্র কারো ভৌতিক সম্পত্তি বা জিনিসপত্র চুরি করা নয় বা ধনসম্পদ চুরি করা নয়, বরং কারো প্রতিষ্ঠা, সম্মান এবং কারো অধিকারকে ছিনিয়ে নেওয়াও চুরির অন্তর্ভুক্ত করা হয়। আমার প্রিয় বন্ধু, চুরির পাপ শুধুমাত্র ব্যক্তিগতভাবে কাউকে ক্ষতিগ্রস্ত করে না, বরং সমাজের অবিশ্বাস, সুরক্ষা এবং সমাজে অব্যবস্থার বাতাবরণ তৈরি করে। এই পাপ আমাদেরকে পরমেশ্বরের কাছ থেকে দূরে নিয়ে যায় এবং আমাদেরকে অনৈতিক এবং অসাংবিধানিক কার্য করতে বাধ্য করে। বাইবেলে এই সম্পর্কে আমরা দেখতে পাই, ইস্করিথীয় যিহুদা মাত্র 30টি রৌপ্য মুদ্রার পরিবর্তে প্রভু যীশু খ্রিস্টকে তার শত্রুদের হাতে তুলে দিয়েছিল। তিনি তার শিষ্য হয়েও তার সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন। এই পাপটি চুরিরই অন্তর্ভুক্ত, যার কারণে তাকে আত্মহত্যা করতে সে বাধ্য হয়। এই কাহিনীটি আমাদেরকে শেখায়, চুরি শুধুমাত্র ভৌতিক সম্পত্তির করা যায় না, কারো বিশ্বাস এবং সমর্পণেরও চুরি করা হয় এবং এর পরিণাম সর্বদাই বিনাশকারী হয়ে ওঠে। আমার প্রিয় বন্ধু, এই হলো 7টি মহাপাপ যা পরমেশ্বরের বিধানের বিরুদ্ধে করা হয়। এই পাপ থেকে বাঁচার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা বাইবেলের মার্গদর্শনের পালন করব। আমরা আমাদের জীবনের সত্যতা, বিশ্বাসযোগ্যতা এবং সন্তুষ্টি বজায় রাখার চেষ্টা করব এবং পরমেশ্বরের উপরে সম্পূর্ণরূপে বিশ্বাস রাখুন। আমার প্রিয় বন্ধু, আমাদেরকে আমাদের ইচ্ছা, চিন্তাভাবনা এবং কার্যকে শুদ্ধ রাখতে হবে এবং কোনো পরিস্থিতিতেই এই সমস্ত পাপের দিকে আকৃষ্ট হওয়া চলবে না। আমার প্রিয় বন্ধু, আজকের জন্য এইটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। যদি আপনার এই ভিডিও থেকে কোনো উপকার হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এতে ঈশ্বরের নতুন নতুন বাক্য প্রত্যহ আপনার কাছে পৌঁছে যাবে। Be positive and think positive.